আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো Romania ভিসা আপডেট এবং প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে। আশা করি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি আমার Romania প্রসঙ্গিত ব্লগে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে ইনশাআল্লাহ 2025 সালে 1 লক্ষ নতুন ওয়ার্কার নিয়োগ দিবে Romania ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় বর্তমান সময়ে কিন্তু Romania থেকে ওয়ার্ক পারমিট 2025 সালের ইস্যু হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে, আপনি যদি বাংলাদেশ থেকে রোমানিয়াতে বৈধভাবে ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই একটি এজেন্ট নির্বাচন করতে হবে। আপনার এজেন্ট নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেই ব্যক্তিকে, সেই এজেন্টকে যে কিনা আগে রোমানিয়ার ভালো ভালো কাজ করিয়েছে, রোমানিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু করিয়েছে, রোমানিয়াতে লোক পাঠিয়েছে, Romania সম্পর্কিত ভালো বুঝে, ভালো কাজ করতে পারে, Romania প্রসঙ্গিত দক্ষতা রয়েছে। এই ধরনের একটি এজেন্ট নির্বাচন করতে পারলে আপনি কিন্তু খুব কম সময়ে কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু করাতে সক্ষম হবেন এবং রোমানিয়াতে যাওয়ার ক্ষেত্রেও আপনার পথটা অনেকটা সহজ হয়ে যাবে। এজেন্ট নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটি ভালো এজেন্ট ধরতে পারলেই কিন্তু আপনার রোমানিয়ার স্বপ্ন সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। সেই সাথে অবশ্যই আপনার কারিগরি প্রশিক্ষণের একটি সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। কারিগরি প্রশিক্ষণের যদি একটি সার্টিফিকেট থাকে বা যেই কাজে যাচ্ছেন সেই কাজ রিলেটেড যদি কোনো সার্টিফিকেট আপনি শো করতে সক্ষম হন, তাহলে কিন্তু আপনার ভাইবাটা অনেক ইজি হয়ে যাবে। এবং এগুলা কিন্তু ওয়ার্ক পারমিট বিষয়ের ভাইবা অনেক ইজি হয়, তেমন বেশি প্রশ্ন এখানে করা হয় না। জাস্ট আপনার ডকুমেন্টসগত অর্থাৎ পারমিটগত কিছু প্রশ্ন করা হয়, বা আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির ডিটেলস সম্পর্কে কিছু প্রশ্ন করা হয়, বা আপনার বেতন কেমন হবে, বা আপনার পাসপোর্টে আপনার পার্সোনাল ডাটা সম্পর্কিত কিছু প্রশ্ন করা হয়, এবং আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজের যদি কোনো সার্টিফিকেট আপনি প্রদর্শন করতে সক্ষম হন, তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যায় ভিসা পাওয়াটা। এবং আপনার সেই কাজের সম্পর্কিত কয়েকটা প্রশ্ন আপনাকে করবে। এই ছোটোখাটো কয়েকটি বিষয় নিয়ে তারা প্রশ্ন করে আপনাকে কিন্তু সিলেক্টেড করে দিবে যে আপনি ভিসা পেয়ে গিয়েছেন, এটি অর্থাৎ আপনার সাকসেস হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে যে যেহেতু ইন্ডিয়া বর্তমান সময়ে ভিসা বন্ধ রেখেছে, ইন্ডিয়ার ভিসা পাওয়া জটিল হয়ে গিয়েছে, সবকিছু মিলিয়ে বর্তমান সময়ে আমরা জানি যে Romania এম্বাসি দিল্লিতে অবস্থিত। প্রচুর ভাই ব্রাদার কিন্তু দিল্লিতে গিয়ে এম্বাসি ফেস করে কিন্তু ভিসা নিয়ে রোমানিয়াতে গমন করেছে। এখন বর্তমান সময়ে যেহেতু দিল্লি আমাদের জন্য একটা হুমকি স্বরূপ, সেহেতু আমরা দিল্লির পরিবর্তে নেপাল, ভিয়েতনাম, থাইল্যান্ড এই ধরনের এম্বাসিগুলো বেছে নিতে পারি। সেক্ষেত্রে আমরা অনেকগুলো ফ্যাসিলিটি পাবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে আপনার এজেন্ট যদি চতুর হয় বা আপনার এজেন্টের লিঙ্ক আপ যদি ভালো হয়, তাহলে কিন্তু অনেক এজেন্ট নেপাল থেকে বা থাইল্যান্ড থেকে কিন্তু ভিসা প্রসেসিং করাচ্ছে বর্তমান সময়ে। তাই আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে ভালো একটা এজেন্ট ধরবেন যাদের কিনা লিঙ্ক আপ স্ট্রং রয়েছে, যারা কিনা ইন্ডিয়ার পরিবর্তে নেপাল বা ভিয়েতনাম বা ভারত এসব বা থাইল্যান্ড এসব জায়গা থেকে কিন্তু ভিসা করাতে সক্ষম হয়। সেই ধরনের এজেন্ট নির্বাচন করলে আপনি এখানে কিন্তু সুফল পাবেন। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা এবং রোমানিয়ার পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে কিন্তু ১২ এপ্রিল একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। বাংলাদেশ থেকে যে ওয়ার্ক পারমিট ভিসায় Romania কর্মী যাবে, কিভাবে যাবে, কিভাবে গেলে সুবিধা হবে, ইন্ডিয়ার যেহেতু ভিসা জটিলতা রয়েছে তারই প্রসঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয় এবং সেই দ্বিপাক্ষিক বৈঠকে আশা করা যায় ভালো একটি সুফল নিউজ আসবে। এখন কথা হচ্ছে যে অনেকেই কিন্তু চিন্তা করছেন কি Romania কনসুলেট টিম কি আবার বাংলাদেশে আসবে, নাকি ইন্ডিয়ার ভিসা সহজ হয়ে যাবে, নাকি নেপাল থেকে ভিসা করাতে হবে, এটি আসলে এখনো সুস্পষ্ট নয়। তবে আশা করা যাচ্ছে একটি অবশ্যই যেহেতু বৈঠক হয়েছে, অবশ্যই একটা সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, সম্ভাবনা রয়েছে অনেকাংশেই হয়তোবা রোমানিয়ান কনসুলেট টিম বাংলাদেশে আসার, কিন্তু এটি 100% শিওর নয়। আশা করা যায় হয়তো এমনও হতে পারে যে সামনেই হয়তো রোমানিয়ান কনসুলেট টিম ডিক্লারেশন দিবে Romania এম্বাসি আপডেট দিয়ে যে হয়তো বাংলাদেশে আসতে পারে একটা কনসুলেট টিম। যেহেতু ইন্ডিয়া ভিসা জটিলতা রয়েছে, বাংলাদেশিরা Romania যাওয়ার ক্ষেত্রে হয়তো কনসুলেট টিম আসলে অনেকটা সহজ হয়ে যাবে। এছাড়াও হয়তো বিকল্প হিসাবে নেপাল বা থাইল্যান্ড এম্বাসি বেছে নিতে পারে এজেন্টরা। এটি অবশ্যই আপনারা সময় সাপেক্ষে সব বিষয় সম্পর্কে সুনিশ্চিতভাবে জানতে পারবেন। এখন কথা হচ্ছে কেমন ভিসা পেতে পারে বাংলাদেশিরা, সেটি হচ্ছে যে যেহেতু একটা সময় Romania নন সেনজেন ছিল, গণহারে ভিসা দিয়েছে, সকলেই জানেন, খুব সহজে রোমানিয়াতে গিয়েছিল বাংলাদেশিরা। পরবর্তীতে Romania কিন্তু এম্বাসি ফেস করে ভিসা নিয়ে যেতে হয়েছে। এখন বর্তমান সময়ে কিন্তু Romania সেনজেন হয়ে গিয়েছে, অর্থাৎ ভিসা পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে, এটিই স্বাভাবিক। কারণ এখন দক্ষ লোক ভিসা পাবে, অদক্ষ লোকের সুযোগ এখানে থাকছে না। এখন কথা হচ্ছে যদি আপনার কোনো কনস্ট্রাকশন জাতীয় অভিজ্ঞতা থাকে বা যেই কাজে যাবেন সেই কাজের যদি অভিজ্ঞতা থাকে বা সেই কাজের যদি সার্টিফিকেট থাকে বা মিডল ইস্টে যদি আপনি সেই ধরনের কাজ 4-5 বছর বা কয়েক বছর করে থাকেন, আপনার যদি সে ধরনের অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু এম্বাসি ফেস করলেই কিন্তু অ্যাম্বাসিডর বুঝতে পারবে যে আপনি খুব ভালো মানের একজন দক্ষ ওয়ার্কার, আপনাকেই প্রয়োজন ইউরোপে, রোমানিয়াতে। তাহলে কিন্তু আপনি খুব সহজে ভিসা পাবেন। এটি অর্থাৎ আপনি যদি স্ট্রং থাকেন মানসিকভাবে, আপনি যদি ভালো এজেন্ট ধরেন, ওয়ার্ক পারমিট ইস্যু করাতে সক্ষম হয়, সব কিছু যদি ঠিক থাকে, আপনার এম্বাসি ফেস কিন্তু খুব ইজি হবে। আপনার ডকুমেন্টস থাকলে, অর্থাৎ আপনার যদি সার্টিফিকেট থাকে এবং মনোবল থাকে, তাহলে আপনি কিন্তু খুব সহজেই ভিসা পেয়ে যাবেন। এটি এখন বর্তমান সময়ে কিন্তু Romania যাওয়ার একটি সুযোগ রয়েছে 2025 সালে, যেহেতু এই বছরও বাংলাদেশিরা রোমানিয়ার মাধ্যমে ইউরোপ স্বপ্ন পূরণ করতে পারবে। সেনজেন দেশের মধ্যে 2025 সালের এই এপ্রিল মাসে কিন্তু রোমানিয়ায় বর্তমানে ভালো ওপেন রয়েছে। অন্যান্য সেনজেন দেশ কিন্তু বাংলাদেশিদের জন্য বিমুখ বা ভিসা অনেকটা স্লো প্রসেস বা ভিসা হচ্ছে না বললেই চলে এটি এখন পর্যন্ত। কিন্তু রোমানিয়াতে সুযোগ রয়েছে, তাই রোমানিয়ার মাধ্যমে কিন্তু ইউরোপ স্বপ্ন আমরা পূরণ করতে সক্ষম হতে পারি। এখন কথা হচ্ছে যে Romania যাওয়ার ক্ষেত্রে আমরা একটা বিষয়ে সতর্ক থাকব, সেটি হচ্ছে আগে যখন Romania নন সেনজেন ছিল তখন কিন্তু রোমানিয়াতে গিয়ে বিভিন্ন নন সেনজেন বা সেনজেন দেশ দিয়ে কিন্তু আমরা অবৈধভাবে ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল এসব দেশে চলে এসেছি, এটা তারা অবগত রয়েছে। এবং সেনজেন হওয়ার পরে কিন্তু আমরা আগে ঘুরে আসতাম অবৈধভাবে, এখন আমরা উড়ে আসি বিমানে করে। এখন সেনজেন হওয়াতে সকলেই কিন্তু বা Romania টিআরসি কার্ড নিয়ে বিমানের টিকিট কেটে সুন্দরভাবে উড়ে ইটালি চলে আসছে, বিভিন্ন দেশে চলে যাচ্ছে এটি।
এখন কিন্তু Romania র সরকার কিন্তু এটি অবগত আছে যে Romania তে বাংলাদেশি ওয়ার্কাররা আসার পরে থাকে না, নন সেনজেন সময় থাকতো না, সেনজেন হওয়ার পরেও থাকে নাই। এবং বর্তমান সময় যখন সেনজেন, এখন যেহেতু সুযোগ রয়েছে থাকার, অনেক ফ্যাসিলিটি রয়েছে, বেতন বৃদ্ধি হয়েছে, বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, তারপরেও বাংলাদেশিরা সেন্ট্রাল ইউরোপের দিকে গমন করছে। সেক্ষেত্রে বাংলাদেশিদের ভিসার রেশিও অনেকটা কম হতে পারে আশা করা যায়। তবে আশা করা যায় যদি দক্ষ হয় তাহলে ভিসা পাবে ইনশাআল্লাহ। পুরা ওয়ার্ল্ড থেকেই কিন্তু ১ লক্ষ শ্রমিক তারা নেবে। সেক্ষেত্রে বাংলাদেশিদেরও ২০২৫ সালে সুযোগ রয়েছে। এটি অবশ্যই অবশ্যই Romania যেতে হলে আপনাকে ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে বিষয়গুলো জেনে তারপরে Romania যেতে হবে। ইন্ডিয়া ভিসা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যেহেতু দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, আশা করা যায় খুব সুন্দর একটি সিদ্ধান্ত সামনে আসছে এবং আশা করা যায় ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই Romania র স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পূরণ করুক। যারা Romania বিভিন্ন প্রসেসিংয়ে রয়েছেন তারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। এবং যারা নতুন করে Romania র জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এজেন্ট নির্বাচনে সতর্ক থাকুন, কারণ একটা এজেন্টই কিন্তু আপনার Romania র স্বপ্ন পূরণ করতে 80% সক্ষম। তাই অবশ্যই এজেন্ট নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়গুলো সতর্ক থাকবেন। এবং Romania র ভিসা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই একটি যদি এখনও কোর্স করে না থাকেন তাহলে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভর্তি হয়ে ৩ মাস, ৬ মাস বা ১ বছর মেয়াদি যে কোনো একটি কোর্স করে আপনার ইউরোপ স্বপ্ন পূরণে সহায়তা হবে। আমি আবারও বলছি, যারা অদক্ষ রয়েছেন তারা যদি হাতে সময় থাকে তাহলে ৩ মাস, ৬ মাস, ১ বছর মেয়াদি কোনো ধরনের একটি শর্ট কোর্স বা লং কোর্স করে আপনি যোগ্যতা অর্জন করে রাখুন, তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনার দক্ষ হিসাবে ইউরোপে গমন করতে খুব সহজ হবে। কারণ ইউরোপের প্রত্যেকটা দেশে কিন্তু দক্ষ কর্মী চায়, অদক্ষ কর্মী নিতে তারা নারাজ। এটি অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই অবশ্যই Romania সম্পর্কিত নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন। ইনশাআল্লাহ সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।